নমস্কার বন্ধুরা, CHAKUM CHUKUM E SRIRUPA O NABANITA আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানিয়েছি গজা। খুব অল্প উপকরণ দিয়ে ঘরেই খুব সুন্দরভাবে এই গজা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিই। যে কোনো ঠাকুরকে কিন্তু আমরা এটা বানিয়ে দিতে পারি বা এমনিও ঘরে কিন্তু বানিয়ে খেতেই পারি। আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি দু কাপ ময়দা ব্যবহার করছি। ময়দাটা দিয়ে তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, আর দেব হাফ টিস্পুন বেকিং সোডা আর ঘি। দুই টেবিল চামচ মতন ঘি এখানে ব্যবহার করছি। দুই টেবিল চামচ একেবারে ভর্তি করে নিয়েছি। আর ঘিটা যেহেতু এখানে ঘন আছে তাই দুই টেবিল চামচ ব্যবহার করছি। যদি পাতলা হতো তাহলে কিন্তু চার টেবিল চামচ ব্যবহার করতে হতো। এবার ঘি আর ময়দা এগুলোকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। মাখাটা ততক্ষণ মাখবো যতক্ষণ না এই রকম একটা অবস্থায় আসে। দেখুন একটু দলা পাকিয়ে গেছে। আমি তিন চার মিনিট মতন এভাবে একটু ডলে ডলে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। এই মাখাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তাই মাখাটাকে অবশ্যই একটু ভালো করে মাখতে হবে। এরকম একটা মণ্ড রেডি হয়েছে। একটু শক্ত করেই মাখতে হবে, আর বেশ খানিকটা জল কিন্তু বেঁচেও গেছে। এবার এটাকে আমি পনেরো মিনিটের মতন ঢেকে রেখে দেব। আমি পনেরো কুড়ি মিনিট পর যখন ঢাকাটা তুলেছি তখন ময়দা মাখাটা কিন্তু একটু নরম হয়েছে। তো খানিকটা নরম হয়ে যাওয়াতে এটাকে আবার আরেকটু ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। জাস্ট একটু ভালো করে মেখে নিয়ে এবার ওই থালাটার মধ্যে আমি এটাকে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে হাতের সাহায্যে এভাবে একটা রুটির আকার দিয়েছি, মোটা করেই এরকম রুটির আকার দিচ্ছি। তারপরে একটা ছুরি দিয়ে এটাকে মাঝখান থেকে এভাবে কেটে নিয়ে একটার ওপর আরেকটা বসিয়ে দিয়ে আবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু চেপে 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 মেশাতে হবে যেন দুটো একসাথে মিশে যায় খুব ভালো করে। এই রকমভাবে আবার কেটে নিয়ে আবার এটাকে এভাবে চেপে বসাতে হবে। এরকমভাবে আট নবার কিন্তু করতে হবে এটাকে। আট নবার আমি করে নিয়েছি। করে নেবার পর শেষের বার হাত দিয়ে ভালো করে চেপে তারপর একটি বেলনির সাহায্যে এই রকমভাবে একটু বেলে নেব। একটু চৌকো শেপ দিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে এটাকে একটা পিস পিস করে নেব। একটু ছোট ছোট করে পিস করে নেব, যেরকমভাবে গজার সাইজ হয় ঠিক সেরকমভাবে একটু পিস করে নিচ্ছি।
এখানে অনেকগুলো গজাই তৈরি হয়েছে। দেখুন পিসগুলো এই রকম হবে। এবার চলুন এটাকে ভাজতে হবে। এবার কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে নিয়ে তেলটাকে একদম লো আঁচে রেখে এইগুলো কিন্তু ভাজতে হবে। সবগুলো একবারে দিয়ে দেবো। একদম লো আঁচে এটাকে ভাজবো। আমি সাত মিনিট মতন প্রথমে ভেজেছি। এ পাশটা সাত মিনিট ভেজে নিয়ে লো আঁচে ভেজেছি যাতে ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার সাত মিনিট রেখে দেবো এভাবে। সাত মিনিট পর দেখুন একটা পাশ হয়ে যাবার পর আবার আরেকটা পাশ উল্টে দেব। উল্টে দিয়ে ওটাকে আরও পাঁচ মিনিট মতন একটু ভেজে নিতে হবে। ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই কিন্তু ভাজবেন, না হলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার ওটা ভাজা হতে হতে এদিকে আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক কাপ জল। যতটা চিনি ঠিক ততটা জল। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েই এর একটা শিরা করে নেব। পাঁচ মিনিট থেকে সাত মিনিট সময় লাগবে শিরাটা হতে, খুব বেশি ঘন নয় আবার খুব বেশি পাতলাও নয়। আর দিয়ে দিলাম তিনটে এলাচ। এবার এই শিরাটাও রেডি হয়ে যাচ্ছে। দেখুন শিরাটাও খুব ঘন করতে হবে না, আবার এই পাঁচ সাত মিনিট মতন জাল নিয়ে নিলেই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। এদিকে যে গজাগুলো ভাজছিলাম সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। শেষে এক মিনিট মতন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু ওপর থেকে লাল লাল করে নিয়ে তুলে নেব। গজাগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার এগুলো সব তুলে নেব। একটা গজা একটু মাঝখান থেকে খুলে যাওয়াতে ওখানে দেখুন দুটো টুকরো হয়ে গেছে। এবার সবগুলো তুলে নিয়ে যে শিরাটা হচ্ছিল শিরাটাও রেডি হয়ে গেছে ততক্ষণে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে তার মধ্যে সব গজাগুলোকে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিয়েই দিতে হবে। দিয়ে পুরো রান্নাটা গ্যাসের ফ্লেম লোতে রেখেই করলে ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো পুরোপুরি। অফ করে দিয়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট বা তার থেকে পনেরো মিনিট হতে পারে, ততক্ষণ ধরে শিরাটার মধ্যে এই গজাগুলোকে এপাশ ওপাশ করে রেখে তুলে নিলেই কিন্তু গজা একদম রেডি। এর থেকে ভিজিয়ে রাখার বেশি সময় দরকার নেই। আমি পনেরো মিনিট মতন গজাটাকে এপাশ ওপাশ করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর তুলেছি। দেখুন গজাগুলো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়, দোকানের থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ ভালোই হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর যে কোনো ঠাকুরকে আমরা ভোগে এটা কিন্তু দিতেই পারি। তাহলে কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমরা আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আজকের মতন এখানে।